রাজ্য দেখো চলছে ভালো, সিন্ডিকেটের রমরমা, জেলায় জেলায় ধর্ষিত হয়ে কাঁদছে হাজার তিলোত্তমা।
আরজি করে নারকীয় ঘটনার প্রতিবাদে আজ বিজেপি দলের পক্ষ থেকে থানা ঘেরাও কর্মসূচি নেওয়া হয়েছিল। এই কর্মসূচিতে বিজেপির বিধায়ক সুব্রত মৈত্র সহ একাধিক জেলা বিজেপির কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আজকে আমাদের প্রত্যেকটা থানায় ঘেরাওয়ের অভিযান চলছে। দেখুন, শাসক কোনোদিন শাসকের বিরুদ্ধে জাস্টিস চাই। আজকে মমতা ব্যানার্জি স্বয়ং রাস্তায় নেমে বলছে খুনিদের শাস্তি চাই। উনি কার বিরুদ্ধে কোথায় কোন কথা বলছেন আমাদের তো মাথায় আসছে না।
মুর্শিদাবাদ জেলা বিজেপি তথা বহরমপুরের বিধায়কের নেতৃত্বে কিন্তু বিজেপির যে সাংগঠনিক বিজেপির দল মুর্শিদাবাদের বহরমপুর শহরে বহরমপুর থানা ঘেরাও করেছে রীতিমতো। কার্যত বলা চলে যে আমি সেই ছবি দেখানোর চেষ্টা করছি। কি নিয়ে আজকে আপনাদের এই আন্দোলন?
আজকে আপনারা দেখতে পাচ্ছেন গোটা রাজ্য জুড়ে যা চলছে আরজিকরের ঘটনা, যে একটা জুনিয়র ডাক্তারকে যে নির্মমভাবে হত্যা করেছিল তার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি গোটা রাজ্য জুড়ে যত থানা আছে সব থানার সামনে বহরমপুরে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা সবাই থানায় বিক্ষোভ কর্মসূচি চলছে।
এদিন বহরমপুর থানার সামনে বিজেপির দলীয় পতাকা হাতে নিয়ে থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায়। রাজ্যের মুখ্যমন্ত্রী দোষীদের আড়াল করার জন্য যে কর্মকাণ্ড করেছেন তার তীব্র ধিক্কার জানিয়ে তার পদত্যাগের দাবি জানান। অন্যদিকে অবিলম্বে নির্যাতন, ধর্ষণ ও খুনের মামলায় দোষীদের ধরে তাদের কঠোরতম শাস্তির দাবি জানান।
এই যে এই আরজিকরের ঘটনা, এই ঘটনার কেসে তো এখন বর্তমানে সিবিআইয়ের হাতে তদন্ত ভার তুলে দেওয়া হয়েছে, তবু আপনারা কেন এই থানায় এসে করছেন?
দেখুন, সিবিআই মতো তদন্ত করছে, কিন্তু ভারতীয় জনতা পার্টি প্রথম থেকে তা দাবি করেছে যতদিন না প্রকৃত দোষীদের মধ্যে শাস্তি হচ্ছে ততদিন পর্যন্ত ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমে আন্দোলন চলবে। এরকমভাবে ভারতীয় জনতা পার্টি আজকে রাজ্যের প্রধান বিরোধী দল, এরা থেমে থাকতে পারে না। আমাদের প্রতি আছে, রাজ্যের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে, আমরা এই আন্দোলন আমাদের চালিয়ে যাব।
আপনারা কি মানে মুর্শিদাবাদ জেলার তথা প্রত্যেকটা জায়গাতেই এরকম করছেন থানা ঘেরাও?
আজকে যত থানা আছে আমাদের রাজ্য জুড়ে, আমাদের রাজ্যে যত থানা আছে প্রত্যেক থানাতেই আজকে ভারতীয় জনতা পার্টিরা প্রত্যেক থানাতে তারা আজকে অবস্থান বিক্ষোভ করছে।
কতক্ষণ চলবে এই বিক্ষোভ?
আমাদের চলবে যতক্ষণ পর্যন্ত আমাদের দলীয় কর্মসূচি আছে, প্রত্যেকটা জায়গায় চলছে।
মানে এই বিক্ষোভ আজ সারাদিনই চলবে?
সারাদিনই ধরে আমরা যতক্ষণ চালাতে পারবো প্রত্যেকটা জায়গায় চলছে, প্রত্যেকটা থানায়।
কার্যত কিন্তু একেবারেই বলা চলে যে বিজেপি কর্মীরা কিন্তু প্রায় এখানে 50 থেকে 60 জন বিজেপি কর্মী মিলিয়ে কিন্তু শহর বহরমপুরের থানায় কার্যত কিন্তু প্রত্যেকেই কিন্তু এই মুহূর্তে অবস্থান বিক্ষোভ চালাচ্ছে। তারা থানার একেবারেই থানার সামনেই কিন্তু বিজেপি কর্মীরা, বিজেপিরা কিন্তু বিজেপির প্ল্যাকার্ড ফেস্টুন নিয়ে কিন্তু আরজিকরের যে ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে কিন্তু আজকে সরব হয়েছেন মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের বহরমপুর থানার সামনেই তারা কিন্তু থানার সামনে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন।
যে পুলিশ এফআইআর করে রাত্রির 11টার সময়, অথচ সেই নির্যাতিতার দেহ পুড়িয়ে দেওয়া হয় সন্ধ্যাবেলায়। এবং কি এমন ঘটলো যে এত তাড়াতাড়ি করে পোস্টমর্টম করে তার দেহ পুড়িয়ে দেওয়া হলো। এখানেই গোটা পশ্চিমবঙ্গবাসীর সন্দেহ। এই সন্দেহের আমরা দাবি তুলেছিলাম, কিন্তু সুপ্রিম কোর্ট গতকাল মহামান্য বিচারপতিরাও একই রকমের দাবি তুলেছে যে কেন, কিভাবে এত তাড়াতাড়ি ময়না তদন্ত করে, ময়না তদন্তের পর দেহ পুড়িয়ে দেওয়ার পর কেন এফআইআর করা হলো। এ কোথাও ভূভারতের কোনো বিশ্বে কোনো জায়গায় এরকম ধরনের দৃষ্টান্ত আপনারা দেখাতে পারবেন না। সেই জন্যে আজকে আমরা সকলে মিলে একত্রিত হয়েছি বহরমপুর থানায়। এর বিচার চাই এবং সঠিক দোষী যাতে ধরা পড়ে তার জন্য ভারতীয় জনতা পার্টির ডাকে আজকে আমাদের এই অভিযান।